এটাতে দেখো একসঙ্গে তিন চারটা ফুটেছে, এইখানে একটা, ওই সাইডের দিকেও আরো ফুটেছে কয়েকটা।
হ্যাঁ, শরীরটা ভীষণ খারাপ করে নিয়েছিল আসলে এত গরম। নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। এখন এই সকাল দশটার মতো হবে আর আমি লেগে পড়েছি ঘরের কাজকর্ম করতে। আজকে সকালবেলা অ্যাকচুয়ালি রান্নাবান্নার সেরকম চাপ ছিল না, তো নিশ্চিন্তেই মানে শেষ হয়ে গেছে সকালটা। বরের আজকে একটুখানি বাইরে যাওয়ার আছে, অফিস থেকে কোথাও যাওয়ার আছে, সেই কারণে লাঞ্চ দুপুরবেলা নিয়ে যায়নি। আর তো সকালবেলা বললো যে আমাকে একটুখানি সেদ্ধ ভাত করে নাও, ওইটাতে হয়ে যাবে। তো আমি একটুখানি আলু সেদ্ধ ভাত করেছিলাম, আমরা তিনজনাতে সেটাই খেয়ে নিয়েছি। তো বুঝতেই পারছি সেদ্ধ ভাত রান্না করাতে তো আর কোনো চাপ নেই, সেই কারণে কাজগুলো কর্মগুলো মোটামুটি সকালের যে কাজ রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো বর ডিউটি বেরিয়ে পড়েছে, তারপর পাপাইকে একটুখানি খাইয়ে দিলাম। ওকে খাওয়াতে গেলে তো মোটামুটি ঘন্টাখানেক টাইম লাগে, তো তাই ওকে আগে খাইয়ে দিলাম। আর তারপর আমি লেগে পড়েছি কাজ করতে। আসলে বিছানাতে না মানে বিছানাতে একদম দেখছি পিঁপড়ে হয়ে গেছে। আর তারপর কি দেখছি বলো তো, ওই বিস্কিট না বিছানার নিচে রেখে দিয়েছে সোনা পাপা, ওইটা আমি দেখিনি। তারপর ও বিস্কিট বের করে আমাকে দেখাচ্ছে, মানে বিস্কিটের গুঁড়ো। তো বুঝতে পারলাম যে ওইখান থেকেই পিঁপড়ে আসছে, সেই কারণে বিছানাটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো গাদ্দার কাভারগুলো অনেকদিন আগেই খুলে রেখেছি, ভীষণ গরম লাগে, গরম পড়ার পর না ওইটার একটা কটনের কাভার ছিল, খুলে রেখে দিয়েছি। তো যাই হোক, বিছানাটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এটা তো মাঝে মধ্যে এমনিতেও করতে হয়। আর এবার বিছানা বেডশিটটা বিছিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পাপাই মানে ওকে আমার কাজের হেল্পার হিসাবে রেখেছি, ওই ওই কারণেই আমি ওকে নিয়ে কাজ করি না, আগে ওকে ঘুম পাড়াই তারপর কাজ করতে লাগি, মানে লাগি প্রত্যেক দিন। ওই একই দুষ্টুমি করে কাজ আগে আগে হাঁটবে শুধু, আর কিছুই না। আমি যে কাজটা করব ওই কাজের আগে গিয়ে দাঁড়িয়ে থাকবে। ঘর মুছলে আগে, ঝাড়ু দিলেও আগে, বিছানা যদি করতে যাই ওইটার উপরে উঠে নাচতে শুরু করবে। তো সেই কারণে কাজগুলো তাড়াতাড়ি করার জন্য আমি ওকে আগে ঘুম পাড়াই, তারপর কাজগুলো করি। যাক, বিছানাটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এবার সুন্দর করে বালিশগুলো ঝেড়ে ঝেড়ে ঠিক করে রেখে দিচ্ছি। আর যখন থেকে ঘরের ভিতরে কুলার চালাচ্ছি না, তো বিছানাটা পুরো রাত্রিবেলা জল পড়ে না কুলার থেকে ছিটে ছিটে পুরো একটা মানে একটা সাইড পুরো ভিজে যায়। আমি শুয়েছিলাম কুলারের সামনে, তো ঘুম থেকে উঠে দেখছি যে কুলারের জলে পুরো ভিজে গেছে বিছানাটা। তো সেই কারণে ভেবেছিলাম রৌদ্রতে দেবো, তবে আজকে বাইরে অ্যাকচুয়ালি রৌদ্র নেই, ভাবসা গরম আর মেঘলা ওয়েদার করে রেখেছে, তো সেই কারণে দেওয়া হলো না। তো দেখা যাক কাল পরশুর মধ্যে একবার বিছানাটা তুলে সুন্দর করে সব কটা মানে দুটোটা গাদ্দা রৌদ্র দিব, বিশেষ করে একটুখানি গরম করে নেব। তবে গরমের জন্য ভয়ও লাগে, তবে ওই ভিজে ভিজে তো মনের মধ্যে একটা থাকে যে না ভিজতে ভিজতে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে এরকম মনে হয়। যাই হোক, কিছু কাপড় ছিল সেগুলো সুন্দর করে সব কটা ভাঁজ করে নিলাম। এবার সব কাপড় তুলে আলমারিতে রেখে দিচ্ছি।
বেডশিট কয়েকটা ধুয়ে দিয়েছিলাম যেগুলো আলমারিতে রাখিনি, তো সেগুলো তুলে একসঙ্গে রেখে দিলাম। বাকি ছোটোখাটো মুছামুছির কাপড়গুলো ওই ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছি সুন্দর করে, ওই আর কি ওইদিকে এইদিকে কাপড় ভাঁজ ভাঁজ করে রাখি, সেগুলোই গুছালাম।
হুম, হচ্ছেটা কি? আজ দেখো গাছে কতগুলো ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে একটা ফুটেছে, সবকটা গামলাতে মোটামুটি একটা একটা করে ফুটেছে। এই যে দেখো একসঙ্গে তিন চারটা ফুটেছে, এইখানে একটা, ওই সাইডের দিকেও আরো ফুটেছে কয়েকটা, বেশ ভালো লাগছে। এই ফুলটা একটাই ফুটেছে, আর বাকিগুলো সাদাও ফুটেছে, বাকিগুলো তুলে পুজোতে দেওয়া হয়ে গেছে। হয়েছে। আজকের আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, আর এইদিকে বেশ ভালো বাতাসও চলছে। দেখো হাওয়াটা বেশ ভালো চলছে, বৃষ্টি এলে বেশ ভালো হতো।
আমি এদিকে কাজকর্মগুলো সারছি আর ও দুষ্টুমি করছে। আর বাইরে গিয়ে দেখি কি পাশে করে দিদি কাপড় ধুয়ে মেলে দিয়েছে। দিদি অলরেডি বাথরুমে কাজ করছে, এই কাপড়গুলো ধুয়ে ধুয়ে এনে মেলে দিচ্ছে, আর ও টেনে টেনে নিচে ফেলছে। আবার হঠাৎ করে দেখছি গিয়ে তো কাপড়গুলো তুলে দিদিকে দিয়ে এলাম। এলে এসে বসেছি বাইরে। আজকে রৌদ্র নেই কিন্তু গরম, খুব বেশি গরম লাগছে। এই ধরনের রৌদ্র থাকলে না একটা অন্যরকমের গরম লাগে, ওইটা ঠিক আছে। এই যে ব্যবসা একটা গরম, সেটা না সহ্য হয় না। আমার তো গলায় টলায় জল মানে জ্বলছে গরমের কারণে। পাপাই ইধর আও। ও এত দুষ্টুমি করে কি আর বলবো, ঘরে থাকছেই না, বাইরে বেরোবে। যাক আমি ঘরে বাকি কাজকর্মগুলো ঝটপট সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
आ जाओ आ जाओ, हो गया, अंदर आ जाओ, आओ। बहुत खेले बाहर, बदमाशी कर रहे हो, बहुत मारेंगे आंटी पकड़ के। ঘরগুলো সকালবেলায় মোছামুছি কমপ্লিট করে নিয়েছি, ব্যাস গুছানো কমপ্লিট হয়ে গেছে। দরজাটা লাগিয়ে দিয়েছি।
বসাবো তাই রান্নার তৈরি করে নিয়েছি। এখানে আলু কেটেছি, এখানে মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের ডাঁটা কেটেছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, চাল ধুয়ে রেখেছি আর এখানে ডাল ধুয়ে রেখেছি। রান্না করব খিচুড়ি, তো নুন নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, থেতো করে আদাও নিয়েছি, তেজপাতা, ফোড়নের সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। যেহেতু আর আমি আর সোনা বাবা খাবো, সেই কারণে অল্প করেই মানে দুপুরের জন্য রান্না করছি। সকালবেলা যেহেতু সেদ্ধ ভাত করেছি, দুপুরবেলা খাওয়ার জন্য সেরকম কিছু নেই। তাছাড়া আমার দ্বারা না ঠিক আলু সেদ্ধ ভাত জমে না, কারণ শুকনা শুকনা খাবার আমার একদমই খাওয়া যায় না। মানে বিশেষ করে ভাতটা আমার একটুখানি ডাল ঝুল ঝুল টাইপের কিছু হলে বেশি ভালো হয় মনে করতে পারো। তো সেই কারণে ভাবছি দুপুরবেলা খিচুড়িই রান্না করে নেব। আর তাছাড়া সোনা বাবার জন্য কিছু নেই, তো ওকে তো খাওয়াতে হবে, এমনিতেও কিছু করে তো দুজনেই খেয়ে নেব। তো সেই কারণেই খিচুড়ির প্রিপারেশনটা করে নিলাম। আর আজকে একটুখানি অন্যরকম রান্না করছি, সেই কারণে দেখো একটুখানি আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন সব কিছু দিয়ে সম্বাসটা দিয়ে দিলাম একসঙ্গে। তারপর আলুটা পাঁচ মিনিট ভাজলাম ভালো করে। তারপর সবজিগুলোও কিছুক্ষণ ভেজে নেব, আর তার উপর দিয়ে দেব ডাল আর চাল। তো এর আগে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর মশলাটাও কিছুক্ষণ সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো সবজির সঙ্গে মশলা কষানো হয়ে গেছে, তারপর ডাল দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে একসঙ্গে চালটাও দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেব। পাঁচ মিনিট মতো ডাল আর চাল দুটোকেই ভালো করে সবজির সঙ্গে একদম ফ্লেমটা ল করে কষিয়ে নিয়েছি। আর এবার দেখো প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি, কড়াইটা ভর্তি করেই জল দিয়েছি। ডাল চাল সবজি সব কিছু সেদ্ধ হতে এইটুকু জল লাগবে, হয়তো একটুখানি বেশিই লাগবে। তো এবার ঢাকনা দিয়ে দেবো মোটামুটি দশ পনেরো মিনিটের মতো, মাঝে মধ্যে একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে দেবো। আর ফাইনালি আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়েও গেছে, আর দেখতেও দারুণ লাগছে। এবার খেয়ে দেখা যাক যে এই খিচুড়িটা খেতে কেমন হয়েছে। খিচুড়ি হয়ে গেছে, আর গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। আর তারপর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। তারপর নাড়াচাড়া করে ঘিটা মিক্স করে নেব। তার সঙ্গে আমি একটা ডিম অমলেট করে নিয়েছি গরম গরম খিচুড়ির সাথে। গরম গরম ডিম অমলেট খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি নিজের জন্য নিয়ে নিয়েছি, এক থালাতেই সোনা বাবা আর আমি দুজনেই খেয়ে নেবো মা ছেলে। আর সঙ্গে নিয়ে নিয়েছি আচার, মিক্স আচার। খিচুড়ির সঙ্গে একটুখানি লেবু আচার এই টাইপের জিনিস কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো এবার টেস্ট করে দেখা যাক খিচুড়িটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে বন্ধুরা, খিচুড়িটা অসাধারণ টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে। একটুখানি অন্যরকম রান্না করেছি সেই কারণে ভাবছিলাম কেমন হবে, কিন্তু খেতে একদমই মানে ফাটাফাটি লাগছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপর চলে এসেছি বাসনগুলো ধুয়ে রেখে দেবো। যে বাসনগুলো এঁটো করেছি সেগুলো ধুয়ে রান্নাঘরটা আবার সুন্দর করে ক্লিন করে রেখে দেবো। আর দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম খাওয়ার পর, তারপর উঠে একটুখানি বাসনগুলো ধুচ্ছি। মধ্যেখানে অনেকটাই সময় রেস্ট করছিলাম, শরীরটা ভীষণই খারাপ লাগছিল সেই কারণে। তো এইদিকের বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সিঙ্কটা একটুখানি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর তারপর বাসনগুলো জায়গা মতো তুলে রেখে দেবো, জলটা যেহেতু ঝরে গেছে। আর না হলে কি হয় বলো তো, আলসির কারণে ওই জায়গাতেই পড়ে থাকে। তো আমার মনে হয় কাজগুলো সঙ্গে সঙ্গে জায়গা মতো গুছিয়ে রাখলে বেশি সুবিধে হয়। চুলোটাও সুন্দর করে পরিষ্কার করে মুছে নিচ্ছি ক্লিন করে, যাতে রাত্রে রান্না করার সময় আর কোনো ভেজাল হয় না, আমার রান্নাঘর ক্লিন থাকবে, সুন্দর মতো রান্নাটা করে নিতে পারবো। আর তারপর চলে এসেছি ফিল্টারটা একটুখানি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ভরে রাখবো, ফিল্টারের জল শেষ হয়ে গেছে।
ফিল্টারটা জায়গা মতো বসিয়ে দিয়েছি, উপরে ঢাকনা দিয়ে দেবো, একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব, কারণ ভিজা ফিল্টারে সাদা সাদা দাগ পড়ে যায়, দেখতে বাজে লাগে। আর তারপর আমি একটা জলের বোতল খালি ছিল সেটা ভরে রাখছি। আমি বেশি জলের বোতল ভরি না, কারণ ফ্রিজে বেশি জলের বোতল ভরে রাখলে কি হয়, মানে এত পরিমাণে গরম তো নিজেরও ইচ্ছে করে যে সারাদিন ফিল্টারের জল খাই, সরি মানে ফ্রিজের জল খাই। তো আমি না একটুখানি অ্যাভয়েড করার চেষ্টা করি যে ফ্রিজের জলটা যাতে না খাই, তো বরের জন্যই বিশেষ করে ভরে রাখি। আর আমি নিজে ওই ফিল্টারের জলই দিনের বেলা খেয়ে নিই, আর যখন একদমই সহ্য হয় না তখন একটুখানি ফ্রিজের জল খাই, সেই কারণে আমি একটুখানি কম রাখারই চেষ্টা করি। তো এইদিকে দেখো, তারপর না সোনা বাবাকে একটুখানি গা ধুয়ে দিয়েছি, তারপর ওকে একটুখানি ফ্রেশ করে পাউডার লাগিয়ে দিলাম, জনসন বেবির একটুখানি ক্রিম লাগিয়ে দেবো, আর মাথায় একটু সামান্য জনসন বেবির তেল দিয়ে, চুলগুলো লম্বা হয়ে গেছে তো একদম এলোমেলো লাগে দেখতে, ওর চুলটা কাটাতে হবে। তো বাচ্চাদের চুল কাটানো তো একটা মস্ত বড় মানে বিষয় বলতে পারো, কাটতে চায় না সেলুনে গেলে। তবে আমি কখনো নিয়ে যাইনি, ওর পাপাই ওকে নিয়ে যায়। তো দেখা যাক রবিবারের সামনের রবিবারে যখন ছুটি পড়বে আর তখন বলবো যে যাও চুলটা কেটে নিয়ে আসো, অনেকটাই লম্বা হয়ে গেছে। তো তারপর চলে এসেছি রান্নাঘরটা। সোনা বাবা একদম কাগজ জল ঢেলে কাগজ টাগজ ছিঁড়ে একদম অগোছালো করে রেখেছে, তো সুন্দর করে একটুখানি মুছে নিলাম। আর এবার আমি গিয়ে আবার একটুখানি গাটা ধুয়ে এসেছি, আর এবার এসে সুন্দর করে চুল টুল বেঁধে নিয়ে এসেছি, আর একটু সিঁদুরটাও পরে নিচ্ছি।
বিকেলের সব কাজকর্ম সেরে আর এখন আবার গিয়ে একটুখানি স্নান করে এসেছি। স্নান নয়, গা ধুয়ে এসেছি, আর কাপড়গুলো সব জমা করে রেখেছি, কালকে যখন সকালবেলা স্নান করবো তখনই ধুয়ে দেবো। এখন ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার বাকি আছে, সেটা দেবো। আর তারপর বাইরে ফোল্ডিং বিছিয়ে বসবো। দুপুরবেলা খিচুড়ি খাওয়ার পর না শরীরটা ভীষণ খারাপ করে নিয়েছিল। আসলে এত গরমে খিচুড়ি করাটা আমার ঠিক হয়নি, কিন্তু ওই আগে খেতে ভালোবাসি খিচুড়ি, সেরকম করে খাওয়া হয় না। তো আজকে মানে দুপুরবেলা দুজনের জন্য করব খাওয়ার, সকালে সেদ্ধ ভাত করা হয়েছিল, তো সেই কারণে আর কি করেছিলাম খিচুড়ি। খেয়ে শরীরটা এত খারাপ লেগেছিলো, খেয়েই শুয়ে পড়েছিলাম, মানে শরীর দিচ্ছে না, দিচ্ছিল না, তো শুয়ে পড়েছিলাম। এখন উঠে বাকি কাজকর্মগুলো সারলাম, দুটো ঘর আবার গুছালাম, মোছামুছিগুলো করে আবার স্নানটা করে এলাম। এবার একটুখানি ফ্রেশ লাগছে, একটুখানি ঠান্ডা জল খাবো এখন, খেয়ে ভয়েস ওভারটা দেবো, দিয়ে তারপর ফোল্ডিং বিছিয়ে বাইরে বসবো। বাইরে একটু বেশ ভালো হাওয়া চলছে। কি করছো? হ্যাঁ শোনা বাবা, এই যে দরজা খুলে দিয়েছি, এবার বাইরে হাঁটাহুটি দৌড়াদৌড়ি করছে।